করবাগান সার্বজনীন পুজোর থীম ভবপ্রীতা। দেবী দুর্গার একটি নাম হলো এই ভবপ্রীতা, যাকে মা অন্নপূর্ণাও বলা হয়। মায়ের কাছে তার সন্তান সবসময় শিশু। মা তার সন্তানদের সবসময় আগলে রাখেন। মা তার সন্তানদের শস্য শ্যামলায় ভরিয়েও রাখেন। শিল্পী গৌরাঙ্গ দাসের মতে উল্টোডাঙ্গা এই করবাগান এলাকা একটি স্ল্যাম এলাকা, যেখানে খালের ধারে ঝুপড়ি থেকে সর্বত্র যে এক খোলামেলা পরিবেশ একসময় ছিল তা দিন বদলের সাথে সাথে হারিয়ে যাচ্ছে, যেখানে মা অন্নপূর্ণাই একমাত্র পারেন তার শিশু সম সন্তানদের রক্ষা করতে। এখানে দেওয়ালে মাটির প্রলেপ দিয়ে সেই রকম ছবি তুলে ধরার চেষ্টা হবে, যা নিঃসন্দেহে এক সেরা আকর্ষণ হয়ে উঠবে, এমনটাই স্থানীয় পুজো উদ্যোক্তাদের আশা। সম্প্রতি আরজিকর কাণ্ডের ঘটে যাওয়া নৃশংস ঘটনার কোনো প্রভাব পড়বে না, এমনটাই শিল্পীর তরফে জানানো হলো। পুজোর উদ্বোধন হবে আগামী দোসরা অক্টোবর মহালয়ের দিন। করবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির এবারের থিমটা কি,
এবারে তাদের থিম হচ্ছে ভবপ্রীতা।
একটু যদি ব্যাখ্যা করেন।
ভবপ্রীতা হচ্ছে মা দুর্গার একটি নাম, যে নামটার মাধ্যমে ধরুন পৃথিবীকে মা ধরণী মানে শস্য শ্যামলা দিয়ে ধরে রাখতে পারে। এরকম সন্তানকে মা যেরকম আগলে রাখে, ঠিক আছে, সেই রূপটা এখানে তাকে দেখানো হয়েছে। মানে অনেকটা যদি বলেন অন্নপূর্ণারই একটি রূপ, সেই রূপটাকে নিয়ে আমরা এখানে একটা কাজ করতে চলেছি। তো করবাগান যে এরিয়াটা মেনলি সেটা ধরো অনেকটা ক্লামজি এরিয়া, তো আশেপাশে অনেক কলোনি আছে, এই আছে, তো সেইখানকার মানুষদেরকে নিয়ে যে তাদের আগে যে খালের ধারে যে তাদের যে বাড়িঘরগুলো ছিল সেইগুলো বর্তমানে কনস্ট্রাকশান হয়ে যাচ্ছে, এবং সেই যে ছোটো ছোটো শিশুরা শৈশব যারা ওই খালের ধারে জিনিসপত্র নিয়ে খুলে বেড়াতো, খেলতো, তাদের জীবনীটাকে নিয়েই দেখানো হচ্ছে। এবং সেখানে একটা মা অন্নপূর্ণারই একটা পার্ট আমরা দেখাবো ঠাকুরের মাধ্যমে।
দাদা, এইবারে দুর্গাপুজোর প্রাক্কালে যে আরজিকর একটা ধর্ষণ খুনের ব্যাপারে গোটা পশ্চিমবাংলা উত্তাল হয়েছে এবং একটা মানে মানুষের মধ্যে একটা ভীষণভাবে এই পুজোকে কেন্দ্র করে একটা যে প্রচার চলছে যে এবারে উৎসব সেইভাবে করার দরকার নেই, একটা শোকের আবর্তে, সেই বিষয়ে কি আপনাদের কোনো ছবি উঠে আসবে এই পুজোর মধ্যে?
না দাদা, সেরকম কোনো প্র্যাকটিক্যালি ওরকম কোনো ওরকম কোনো ইন্টেনশন আমাদের মাথাতেও নেই, ওরকম কোনো কিছু আমরা এখানে দেখাতেও চাই না। আমরা দেখাতে চাই যে একটা সুন্দর সুস্থ পরিবেশে আমরা একটা পুজো করতে চাই, এরকম প্রত্যেক বছর আমরা একটা পুজো করি এবং এখানে একটা সমাজকে বার্তা দেওয়ারই একটা কনসেপ্ট নিয়ে আমরা এখানে কাজ করছি এবং সেখানে সেই কাজটাই আমরা করব। এখানে আর আমাদের কাছে অন্য কোনো ব্যাপার বা অন্য কিছু এই কাজের মধ্যে বা আমাদের মেন্টালিটিতে সেরকম কোনো ব্যাপার থাকছে না।
আপনাদের পুজো পরিবেশ বান্ধব কতটা?
যেরকম দরকার হয় সেরকম পরিবর্তনের জন্য যা যা দরকার থাকে। এবং সবথেকে এবারে ব্যাপারটা হচ্ছে আমরা যে পুজোর মেটেরিয়ালটা ইউজ করছি বছরে করতে গেলে সেটা মোটামুটি নাইনটি পার্সেন্ট ইকো ফ্রেন্ডলি, মানে প্রকৃতির যে জিনিস, এই বাঁশ, মাটি, প্লাই, চাটাই, লোহা, তাই দিয়ে আমরা আমরা কাজ করছি। আমরা এখানে কোনো মানে প্লাস্টিক জাতীয় বা কোনো
কিন্তু দেওয়ালে দেখতে পাচ্ছি মাটির একটা মূর্তির মতো একটা আস্তরণ তৈরি হচ্ছে, সেইটা এটা দিয়ে কি বোঝাতে চাই?
হ্যাঁ, এইখানে একটা মাটির একটা রিলিফের বড় পার্ট আছে, সেখানে পার্টে দেখানো হচ্ছে যে এই যে অন্নপূর্ণা ঠাকুর দেখাচ্ছি আমরা কাজের মধ্যে, এবার সেই যে অন্নপূর্ণা, যে মা অন্নপূর্ণা এখানে দেখানো হবে যে শস্য শ্যামলা নিয়ে বসে আছে এবং তার সন্তানরা তার কাছে যাচ্ছে সেই অন্নটা পাওয়ার জন্য। সেটার জন্য এখানে একটা রিলিফে বিশাল বড় পার্ট একটা দেখানো হচ্ছে দুদিকে প্যান্ডেলে প্রায় পঞ্চান্ন ষাট ফুট করে, যার মধ্যে ওখানে দেখানো হবে যে সেই মানুষগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সেই শস্যগুলো বা অন্নটা পাওয়ার জন্য।
পুজোর আগে কতদিন আগে আপনাদের টোটালটা কমপ্লিট হয়ে যাবে? কাজ শুরু
আমাদের পুজোর উদ্বোধন হচ্ছে দু তারিখ।
তার আগে কমপ্লিট হয়ে যাবে?
হ্যাঁ, আমাদের মহালয়ার দিন উদ্বোধন, তো আমরা এক তারিখে আমাদের কাজ শেষ করে দেবো।
আপনার নামটা?
গৌরাঙ্গ দাস।